গত তিন মাস বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে দেয় নাই। এবং সম্প্রতি যেই দুই শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে সেটা কেবলমাত্র একটি ক্ষোভেরই বহিঃপ্রকাশ। আপনারা যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন, আপনাদের সাথে বিভিন্ন গোয়েন্দা গোয়েন্দা কর্মকর্তা বা গোয়েন্দা বিভাগের সাথে যোগাযোগ থাকতে পারে। আপনারা বিশ্বস্ত সূত্রে চাইলে খবরও নিতে পারেন। সেখানে তদন্ত কমিটির থেকে বলা হয়েছিল যে যে সকল শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কোনো কুমতলব ছিল না, তাদের ক্যান্টনমেন্টের ভিতরে বা বিশ্ববিদ্যালয়ের ভিতরে বিশৃঙ্খলা তৈরির কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু তাদের প্রতি এমন একটি অভিযোগ আনা হয়েছে যে তারা নাকি এই যে মিরপুর বারোতে স্বৈরাচারের দোষের এমপি ছিলেন ইলিয়াস মোল্লা, তার ইন্ধনে নাকি ক্যান্টনমেন্টের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছে। এবং যেই দুই ভাইকে এক বছরের জন্য বহিষ্কার করা হয়েছে তাদের প্রতি ক্ষোভের কারণটাও আপনাদেরকে বলি। আমরা যখন আমাদের দাবি পেশ করছিলাম তখন ভিসি মহোদয় আসলেন, তাকে মহোদয় বলতেও আজকে আমার লজ্জা হয়। তিনি আসলেন, তিনি এসে বললেন খুব সংক্ষেপে শেষ করো। তখন আমাদের আসিফ ভাই বললেন যে স্যার বলেছেন খুব সংক্ষেপে শেষ করতে, আমাদের তো দফা নয়টা, সময় না দিলে নয় দফা থেকে এক দফা হয়ে যেতে পারে। তিনি মূলত ভিসির পতনের কথা বলেছিলেন এবং তারা আরো একটি অজুহাত দিলেন যে আমরা বলেছিলাম বিকাল চারটার মধ্যে আপনারা একটি ইতিবাচক মন্তব্য আমাদেরকে দিন। তারা বললেন এর জন্য নাকি তাদের ব্যাপক সময়ের প্রয়োজন। সেই তখন নাজমুল হক রকি ভাই বললেন যে স্যার আমরা আইনের শিক্ষার্থী, আমাদেরকে হাইকোর্ট দেখায়েন না। এই দুটি কথার পরিপ্রেক্ষিতে তাদের ভিতরে ক্ষোভ জন্ম নেয়, যেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা এর আগেও দেখিয়েছিল। তাদেরকে সরাসরি করে বলতে চাই, তারা স্বৈরাচারী হাসিনার আমলে যেমন তাদের আমাদেরকে অসহযোগিতা করেছে, বিজয়ের পরেও এই শিক্ষার্থীদেরকে তারা হয়রানির তারা হয়রানি করা শুরু করেছে। আঠেরো জুলাই যখন আমরা মিরপুর ডিওএইচএস আন্দোলনে ডাক দেই, তখন আমাদের এই মিরপুর বারোতে আমাদের আন্দোলন শুরু হয়। তখন এখানে ছাত্রলীগ এবং পুলিশের সহযোগিতায় আমাদের উপরে হামলা করা হয়। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে চেয়েছিলাম, কিন্তু সেনাবাহিনীর সৈনিকেরা আমাদেরকে ঘাড় ধাক্কা ধরে বের করে দেয়। আমরা তার বিচার চেয়েছিলাম। আমরা ডিওএইচএস আটকা পড়েছিলাম, আমাদের অনেক ভাই বোন আহত হয়েছে, সেদিন আমরা মারাও যেতে পারতাম। সেদিন এই স্বৈরাচারের দোসর ভিসি তিনি আমাদের কোনো খোঁজ নেন নাই, বিশ্ববিদ্যালয় অথরিটি থেকে আমাদের কোনো খোঁজ নেওয়া হয় নাই। বরঞ্চ কিছু কিছু শিক্ষক তারা আমাদেরকে ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছিলেন। তাদের তখন চাকরির ভয় ছিল, তাদের জীবনের ভয় ছিল, তারা সেসবের চিন্তা না করে তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এই স্বৈরাচারের দোসরদেরকে আসনচ্যুত করতে পারি নাই। তারা এখনো বহাল তবিয়তে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আমাদের যে ভাইয়েরা দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবকে ধারণ করে তাদেরকে হয়রানি করে যাচ্ছেন। তাদের দুজনকে বলা হচ্ছে, প্রথমে তাদের ক্ষোভ এত বড় পর্যায়ে ছিল, তখন বলা হতো এমন একটা তাদের ভিতরে এমন একটা অবস্থা চলে এসেছিল যে তারা তাদেরকে আজীবন বহিষ্কার করে দিবে। আমরা আমাদের জুলাই অভ্যুত্থানের যে ছাত্র উপদেষ্টারা রয়েছেন তাদের কাছে আমরা উপস্থিত হই এবং বিভিন্ন উচ্চ পর্যায়ের মানুষদের কাছে উপস্থিত হয়ে আমরা এই শাস্তি কমিয়ে এক বছরে নিয়ে আসি।
শর্টকাট শেষ কর। বলতে আচ্ছা, আমি আমি বলছি আমি বলছি রাখ রাখ। এই এই বললা বললা আমি না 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 আমি বলতেছি তুই আমার ভাই একটু মাইকটা ধরো।
ভাই, মূল দাবিটা বলে দিই যে বহিষ্কার উঠাইতে হবে। আমার কাছে না, আমার কাছে এটা আবার পড়ে গেছে।
এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য পেশ করবেন শিক্ষার্থী মোহাম্মদ তৈদুর রহমান অয়ন। শিক্ষার্থী মোহাম্মদ তৈদুর রহমান অয়ন।
হ্যালো প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে যে উদ্দেশ্যে যে দুই দফা দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই দুই দফা দাবি আপনাদের সামনে পরিষ্কার করতে চাই। তার আগে বিইউপি বিশ্ববিদ্যালয়ের স্বৈরাচারী ভিসির কিছু কার্যকলাপের বর্ণনা আপনাদের দিতে চাই। আমরা যখন জুলাই আন্দোলন শুরু করি তখন বিইউপি প্রক্টোরিয়াল বডি থেকে, বিইউপি সিকিউরিটি সেল থেকে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমাদেরকে জীবনের ভয়ভীতি দেখিয়ে আন্দোলন থেকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। এমনকি আমাদের নামগুলো নোট করে নিয়ে যে ডিপার্টমেন্টে ডেকে নিয়ে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এই ধরনের হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই না, আপনাদেরকে আমরা পৌঁছে দিব হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। আমাদেরকে এই প্রভোস্ট, রেজিস্ট্রার, এই ভিসি হুমকি দিয়েছে, যারা যারা আন্দোলনে যাবে তাদের হলের সিট বাতিল করা হবে, তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, কোন আন্দোলনে বিইউপির লোগো ব্যবহার করতে দেওয়া যাবে না। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখেছেন আঠারোই জুলাই এই ছাত্রলীগ, পুলিশ কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। বিইউপির আইডি কার্ড পরা থাকা সত্ত্বেও এই ভিসির প্রত্যক্ষ মদদে কাউকে ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হয় নাই, যার ফলে বলে এই পুলিশ, এই ছাত্রলীগ ডিওএইচএস এ ঢুকে মেয়েদের মেয়েদেরকে, ছোট ছোট ছেলেদেরকে হামলা চালায়।
ঠিক।
এই ভিসি তখন কোনো পদক্ষেপ নেয়নি, কিন্তু আজকে যখন আমরা দেখলাম কোন এক ব্রিগেডিয়ারের ছেলে গাড়ির গাড়ির প্রাইভেট কারে হত্যা মামলায় যখন ডিওএইচএস এর ভিতরে পোস্টারিং করতে গেল, তখন ঠিকই সেনাবাহিনী গেট আটকে দিল। আপনাদের একটা গোপন সংবাদ দেই, এই ভিসি এই স্বৈরাচারের দোসর মীর মুগ্ধর নামে, শহীদ মীর মুগ্ধর নামে টাওয়ার বানিয়েছে, কারণ সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা প্রচার হয়েছে। আমাদের আইন বিভাগের আরেক শিক্ষার্থী শহীদ জুবাইর ওমর পাঁচে আগস্ট সরি পাঁচে আগস্ট যাত্রাবাড়িতে শহীদ হয়, কিন্তু এই ভিসি এই শহীদ জুবাইর ওমরের স্মৃতি সংরক্ষণে কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা যখন বলি তার নামের জন্য একটি টাওয়ার বানাতে, এই ভিসি টালবাহানা করে। সে বলে না, ক্যান্টনমেন্টের ভিতরে এই ধরনের কোনো টাওয়ার বানানো যাবে না। অথচ মীর মুগ্ধর যখন এই জিনিসটা ভাইরাল হয়েছে তখন এই ভিসি এটা পদক্ষেপ নিয়েছে। আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, এই আসিফ হোসেন যে কিনা রক্তাক্ত হয়েছিল জুলাই আন্দোলনে, মাথায় ছয়টি সেলাই পড়েছিল, এই আসিফকে টার্গেট করে এই স্বৈরাচারী ভিসি এই আন্দোলনের রাগ ক্ষোভকে পুঁজি করে তাকে বহিষ্কার করেছে।
ঠিক
আমরা আপনাদের সামনে দুই দফা উপস্থাপন করতে চাই। আমাদের প্রথম দফা, অবিলম্বে আসিফ সহ বাকি আট জনের সকল ধরনের শাস্তি প্রত্যাহার করতে হবে এবং দ্বিতীয়ত আঠারোই জুলাই ছাত্রলীগ এবং পুলিশের যৌথ ভাবে ছাত্রদের উপর যে হামলা করলো, সেই হামলায় ভিসি, প্রক্টর, রেজিস্ট্রার তাদের ভূমিকা কি ছিল তদন্ত সাপেক্ষে সবার বিচারের ব্যবস্থা করতে হবে।
ঠিক ঠিক
এই বিচার যদি না করা হয় আমরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যাব, আমরা রাষ্ট্রের সর্বোচ্চ আদালতে যাব, তবু এই স্বৈরাচারী ভিসি, প্রক্টর, প্রভোস্ট এদের কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ঠিক।